আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop B D two. তো আজকে আমি আপনাদের সামনে দুইটা সুন্দর দুইটা কালারের ছিপের ভিডিও করতে যাচ্ছিলাম। দেখেন কত সুন্দর কালার, অনেকে এরকম কালারফুল ছিপ চান, এই জন্য আমি আপনাদের সামনে দুইটা কালারিং ছিপ নিয়ে এলাম। এই ছিপের কোম্পানির নাম হলো ম্যাক্স প্রো, একটা কোম্পানির ছিপ। তো এই ম্যাক্স প্রো কোম্পানির ছিপ কোনটা কয় ফিট লম্বা, কীরকম কীরকম দাম, সাথে কি কি পাচ্ছেন, এগুলো সব বিস্তারিত আজকে আমি আপনাদের জানিয়ে দেব। তো অনেকেই কি করেন, শুরুতেই কি করেন, ভিডিও শুরু না হতেই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার নিয়ে সরাসরি কল করেন, ভাই আপনার থেকে ছিপ নেব। আসলে আপনি কোন ছিপটা দেখলেন, কোন ছিপটা পছন্দ করলেন, এগুলো না দেখতেই, পুরো ভিডিওটা না দেখেই সরাসরি কল করেন। আমরা এই জন্য বুঝতে পারি না, আমাদের বুঝতে অসুবিধা হয়। আপনারা পুরো ছিপের ভিডিওটা দেখবেন এবং তারপরে আপনারা কল করবেন আমাদের কাছে। যে চলুন ভিডিও শুরু করা যাক, আর ছিপের সাথে আপনারা কি কি পাচ্ছেন সেটাও আমি জানিয়ে দিচ্ছি। তা আমাদের এই ছিপটা লম্বায় হলো আসলে নয় ফিট, এই যে লম্বায় হলো নয় ফিট। ছিপটা ভালো কোয়ালিটির ছিপ, কালারটাও সুন্দর। এই যে অনায়াসে আপনি সাত আট কেজি বা আট দশ কেজি মাছ তুলতে পারবেন এই ছিপগুলো দিয়ে, অনায়াসে তুলতে পারবেন। ছিপের সাথে আপনার থাকিচ্ছে এরকম আট পিস বড়শি, আট পিস বড়শি থাকবে। এছাড়াও থাকবে এরকম দুইটা সুইবেল, এরকম স্টপার, এরকম থাকবে দুইটা সীসা, এছাড়াও থাকবে এরকম পাতারি। সবশেষে থাকছে এরকম ভালো মানের একটা সুতা, জাপানি সুতা, একশো মিটার, একশো মিটার এরকম একটা সুতা থাকবে। এবং সাথে থাকবে এরকম চার হাজার সিরিজের ফাইবার বডি মেশিন। এটা কিন্তু স্টিল বডি না, এটা হলো ফাইবার বডি। আচ্ছা, এই ফাইবার বডি মেশিন সহ নয় ফিট একটা ছিপ। এই প্যাকেজটা নিতে হলে আজকে আমাদের অফার মূল্যে প্যাকেজ মূল্য একদম এক রেট মাত্র উনিশশো টাকা, একদম এক রেট মাত্র উনিশশো টাকা। ছিপটা নিতে গেলে কিন্তু অবশ্যই দুশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে সাথে। তাহলে ডেলিভারি চার্জ দুইশো আর হলো উনিশশো, একুশশো টাকা। আর এই ছিপটা একটা কোড নাম্বার আছে, ছিপটার কোড নাম্বারটা হলো উনচল্লিশ। যদি কেউ ছিপটার নাম না বলতে পারেন তাহলে নয় ফিট ছিপ, সাথে চার হাজার সিরিজের মেশিন, সুতো বসে সবকিছু মিলেই এটার একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো উনচল্লিশ, যার প্যাকেজ মূল্য হলো উনিশশো টাকা, ডেলিভারি চার্জ হলো দুশো টাকা, টোটাল বিল হলো একুশশো টাকা। অবশ্যই ছিপটা নিতে গেলে কিন্তু আমাকে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া কোনো প্রকার অর্ডার গ্রহণ করি না। অবশ্যই পাঁচশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে অগ্রিম, আর বাকি টাকা আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এই অগ্রিম টাকাটা আমাকে আপনারা আসলে কিভাবে দিবেন? এই অগ্রিম টাকাটা আমাকে দিবেন হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যার নাম্বারটা হলো zero one nine seven three double seven six four five three. এই নাম্বারে আমাদের রকেট, বিকাশ, নগদ সবকিছু আছে। এবং আগে সরাসরি কল করবেন, কথা বলবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, এরপরে আমাকে টাকা পেমেন্ট করবেন।
তো এই ছিল আমার নয় ফিট ছিপের যে ভিডিওটা। তো এখন চলুন আমি আরেকটা ছিপ দেখাই, এই কোম্পানিরই দশ ফিট একটা ছিপের ভিডিও দেখাই। তো ওই ছিপটাই দেখেন, এখন আমি আপনাদের দেখাচ্ছি দশ ফিট একটা ছিপ, একই কালার একই জিনিস, জাস্ট খালি লম্বাই হবে এটা দশ ফিট। এটা কিন্তু আরো একটু শক্তিশালী ছিপ, আরো শক্তিশালী ছিপ, অনায়াসে আট দশ কেজি মাছ তুলতে পারবেন, অনেক শক্তিশালী ছিপ, খুবই ভালো মানের। আট থেকে দশ কেজি ওজনের মাছ তুলতে পারবেন। এটা একটা দশ ফিট ছিপ, সাথে এরকম চার হাজার সিরিজের একটা মেশিন থাকবে, fibre body machine, fibre body machine থাকবে। এবং সাথে থাকিচ্ছে এরকম দুই সেট বড়শি, দুইটা সুইবেল, দুইটা সীসা, স্টপার, দুইটা পাতারি, এরকম ভালো মানের একটা সুতা। আর সাথে থাকছে চার হাজার সিরিজের মেশিন, দশ ফিট একটা লম্বায় ছিপ। ছিপটা হলো কার? ম্যাক্স প্রো কোম্পানির একটা ছিপ, কালারটা অনেক সুন্দর। যাই হোক, এই ছিপটার আমাদের একটা কোড নাম্বার আছে, ছিপের কোড নাম্বারটা হলো চল্লিশ। অনেকে ছিপের নাম বলতে পারেন না, এই জন্য ছিপের একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো চল্লিশ। চল্লিশ নাম্বার কোড নাম্বার বললেই আমরা বুঝতে পারবো আপনি কোনটা চাচ্ছেন। আজকের অফার মূল্যে এই ছিপটার প্যাকেজ মূল্যটা আমি দিচ্ছি সবকিছু মিলেই অনলি এক দাম এক রেট একুশশো টাকা। এক দাম এক রেট একুশশো টাকা, এখানে কোনো দাম দর করার কোনো সুযোগ নাই। সাথে দুশো টাকা ডেলিভারি চার্জ যোগ হবে, তাহলে একুশশো আর দুশো তেইশশো টাকা পড়বে। অবশ্যই ছিপটা নিতে গেলে আপনাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে অগ্রিম, পাঁচশো টাকা আমাকে অগ্রিম দিতে হবে। এরপরে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে নাম্বারটা হলো zero one nine seven three double seven six four five three, এই নাম্বারে সরাসরি আগে কথা বলবেন, আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, ছিপের কোড নাম্বার বলবেন, এরপরে আমাকে আপনি পাঁচশো টাকা পেমেন্ট করবেন। এই পাঁচশো টাকা অগ্রিম দিবেন আর বাকি টাকা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অনেকেই আমাদের দোকানের ঠিকানাটা জানতে চান, তো আমাদের দোকানের ঠিকানাটা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া। তো এই ঠিকানায় যদি কেউ আসতে চান তাহলে সরাসরি এসেও আমাদের থেকে ছিপ বা প্যাকেজ নিতে পারেন। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।